বেডশিট একটা।
খুব সুন্দর,
এখানে থাকে।
ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন উদীচী পক্ষ থেকে।
Thank you.
তবে এটা হচ্ছে কুহুর আঁকা একটা ছবি।
কুহুর আঁকা,
রেখারানী গুল।
Thank you, ধন্যবাদ। এত প্রিয় এবং পরিচিত মুখ সামনে দেখতে পাওয়া একসঙ্গে আমার জন্য পরম ভাগ্যের ব্যাপার। আমি বিশেষ কৃতজ্ঞ বাংলাদেশ ফিল্ম ইনস্টিটিউট অ্যালামনি অ্যাসোসিয়েশনের কাছে, যে তারাই আমার ৭০তম জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানটির আয়োজন করেছে। বিশেষ কৃতজ্ঞতা অপরাজিতা সঙ্গীতার, আমাদের প্রাক্তন ছাত্রী সঙ্গীতার প্রতি, যে আমাদের জীবন এবং কাজ নিয়ে একটি প্রামাণ্যচিত্র তৈরি করেছে, পোর্ট্রেট অফ এ ডিরেক্টর, যেটা আজকে আপনারা দেখবেন। আমিও প্রথমবারের মতো দেখব, আপনাদের মতো আমিও কৌতূহলী আছি। ৭০ বছর দীর্ঘ সময়, অনেকটা পথই পাড়ি দিতে হয়েছে, মেঘে মেঘে অনেক বেলা গেছে। তা পেছন ফিরে তাকালে কয়েকটি দু তিনটে জিনিস যা আমাকে হয়তো তাড়িত করেছে, চালিত করেছে, তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। আসলে আমি বলছি, কিন্তু আসলে আমি নই, এটা সবসময় হবে আমার ইউনিট, আমি এবং আমার অত্যন্ত চমৎকার ও দক্ষ এক ইউনিট, আমরা মিলে ছবিগুলো করেছি। তা আমি ভুলক্রমে কখনো আমি বললেও আপনারা ওটা আমাদের ইউনিট পড়বেন। আমাদের প্রথম যে কথাটা বলতে চাই, যা আমাকে চালিত করেছে হয়তো, তা হচ্ছে সততা, সত্যের সন্ধান। সেই প্রাচীন ভারতীয় শাস্ত্রে বলা হয়েছিল যে প্রিয় বলিবে সত্য বলিবে, অপ্রিয় সত্য বলিবে না। এটা গৃহস্থ জীবনের জন্য ঠিক আছে, সামাজিক শান্তি রক্ষার জন্য, কিন্তু শিল্পীর জন্য মোটেই ঠিক নেই। শিল্প তখনই বেঁচে থাকে যখন তার মধ্যে সত্য থাকে। শিল্পের শিরদাঁড়াটাই হচ্ছে সত্য। মিথ্যা শিল্প কোনো শিল্প নয়, বরং কুশিল্প। কিন্তু শুধুই যে কোনো সত্যের যে কোনো সৌন্দর্য নেই, কথাটা ঠিক না। এটাও প্রাচীন সেই সব নন্দন তাত্ত্বিকরা বলেছেন যে সত্যম শিবম সুন্দরম। হ্যাঁ, সত্যের মধ্যে কল্যাণও আছে, সত্যের মধ্যে সৌন্দর্যও আছে। আমার প্রিয় এক ইংরেজ কবি কিটস বলেছিলেন, beauty is truth, truth is beauty, that is all I know and all I need to know. সত্যই সুন্দর। এটাই ছিল আমাদের সাধনা। তবে শুধু সৌন্দর্যের সাধনাই তো আমরা করিনি, আমরা সত্যের উলঙ্গ প্রকাশেরও চেষ্টা করেছি। আপনারা জানেন আমরা অনেক অনেক প্রামাণ্যচিত্র করেছি, যা সত্যের সন্ধানেই আমরা করতে ব্রতী হয়েছিলাম, এবং সেগুলো হয়তো অনেকে প্রিয় হয়নি, কিন্তু আমরা সত্যের প্রতি আমাদের দায়বদ্ধতা প্রমাণ রেখেছি সেই সব ছবিতে।
তো এই সত্যের চলার পথে এটা তো খুব সহজ না, তাই না? অনেক রকম বাধা, অনেক সময় সমাজ বা রাষ্ট্রশক্তি অনুকূল থাকে না, নানা রকম মেঘের ছায়া থাকে, তার মধ্যেও আমাদেরকে আমাদের কথাগুলো বলার চেষ্টা করতে হয়েছে। সত্যের এই পথ তো কখনো খুব সহজ হয়নি। তো অনেক গভীর কথা বলার আজকের দিন নাই, একটু কৌতুক করেই বলি। আমার জানা মতে, না আমার বলছি না, একজন শিক্ষক তার ক্লাসে বলেছিলেন কলেজ পর্যায়ে, বয়েজ তোমরা সারা জীবন সত্যের খোঁজ করবে, ওটাই একমাত্র সাধনা হবে তোমাদের। সব ক্লাসেই থাকে না দু একজন একটু বেশি বুঝতে চায়, হাত তুলে, স্যার হ্যাঁ বলো কি? স্যার ধরলাম স্যার সত্যের পিছে ছুটে ছুটে সত্যকে খুঁজে পেলাম, তারপর কি স্যার ওখানে থেমে যাব না সত্যকে ছাড়িয়ে আরও দূরে চলে যাব? তো যাই হোক, শিক্ষক খুব সদুত্তর দিতে পারেনি। আসলে সত্যের তো কোনো শেষ নেই। এবং আরেকটা কথা আমি আপনাদের বলতে চাই যে আমি সত্য খুঁজে পেয়েছি, এই অহংকার যেন আমরা কখনো না করি, কারণ চিরন্তন সত্য বলে কিছু নেই। চিরন্তনতায় বিশ্বাস করলে আমরা আবার কোনো না কোনো রকম মৌলবাদেই ফিরে যাব। সত্য সবসময় আপেক্ষিক, সত্য সবসময় পরিবর্তনশীল। আজকে ওই রাস্তার ডান দিক দিয়ে গেলে এক সত্য দেখবে, কেউ বাঁ দিক দিয়ে গেলে আর এক সত্য দেখবে, দুটোই সত্য। বড় জোর বলা চলে যে আমি অনেকগুলো সত্যের মধ্যে একটা সত্য খুঁজে পেয়েছি, কিন্তু আমি সবটা জানি, এই অহংকার যেন শিল্পী হিসেবে আমরা কখনোই না করি। আরেকটা জিনিস আমাকে হয়তো চালিত করেছে বা আমার প্রজন্মের অনেককেই, তা হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ তো শুধুই বন্দুক, গ্রেনেড, রাইফেলের যুদ্ধ ছিল না, এটা একটা মতাদর্শগত যুদ্ধ ছিল। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা অনেক কিছু পেয়েছিলাম। সবচেয়ে যেটা পেয়েছিলাম একটা সম্ভাবনা, একটা স্বাধীন গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ইতিহাসের নানা টানাপোড়েনে তার অনেক কিছুই আমরা রক্ষা করতে পারিনি, কিন্তু এই স্বপ্নগুলো তো আমাদের রয়েই গিয়েছিল। তাই মুক্তিযুদ্ধ নিয়ে যে আমরা এত ছবি করেছি, মানে আপনারা জানেন আমি কিছু লেখালেখি করি, প্রচুর লিখেওছি, গল্প, উপন্যাস, কবিতা, হয়তো ভবিষ্যতে আরও লিখব। সেটা এ কারণে নয় যে মুক্তিযুদ্ধ অনেক অনেক বড় এক মহাকাব্যিক ঘটনা, অনেক উপাদান আছে তাতে শিল্পের। যে কোনো শিল্পীর কাছে এই বিশাল মহাকাব্যিক ঘটনা একটা আকর্ষণের বিষয় হবে।
সংখ্যাগুলোই চিন্তা করুন, 30 লক্ষ মানুষ একটা জনপদের নিহত হয়েছে মাত্র 54,000 বর্গ মাইলে, 2 লক্ষের উপর নারী নিগৃহীতা হয়েছেন, 1 কোটির মতো মানুষ নিজ দেশ থেকে আরেক দেশে গেছেন বাধ্য হয়ে। পৃথিবীর ইতিহাসে কখনোই এত বিশাল সংখ্যক মানুষ এক দেশ থেকে আরেক দেশে দেশান্তরণ হয়নি। সব তো আমাদের চোখের সামনে ঘটেছে, আমাদের যাপিত জীবনের অংশ। ফলে মুক্তিযুদ্ধের কাছে যে আমরা বারবার ফিরে গেছি, আমি আমার ফিল্ম ইউনিট, এটা হয়তো স্বাভাবিকই ছিল। তাই মুক্তিযুদ্ধ আমাদের কাছে কিছু মতাদর্শগত দিকও, শুধু যুদ্ধ না। এক ফুলে বাগান সুন্দর হয় না। একটা জাতির মধ্যে অনেক রকম মানুষ থাকবে, অনেক সংস্কৃতি থাকবে, অনেক সম্প্রদায় থাকবে, অনেক নৃতাত্ত্বিক গোষ্ঠী থাকবে, তাদের অনেক ধর্মীয় আচার আচরণ থাকবে। এই সবটা নিয়ে একটি জাতির সংস্কৃতি সমৃদ্ধ হয়, ঋদ্ধ হয়। মনোকালচার বা এক সংস্কৃতি, এটা কোনো সমৃদ্ধ সংস্কৃতি না। আজ আমাদের দেশে আশঙ্কা সৃষ্টি হয়েছে যে আমাদের দেশে আস্তে আস্তে কমে মনোকালচারে চলে যাচ্ছে, যেটা শিল্পী হিসেবে আমাদের জন্য এক গভীর বেদনার বিষয়। সেই জন্য আপনারা লক্ষ্য করেছেন বোধহয় আমরা বারে বারেই যারা বঞ্চিত, যাদের কথা বলা হয় না, যারা প্রান্তিক, তাদের নিয়ে ছবি করার চেষ্টা করেছি। এদেশে তিন ধরনের সংখ্যালঘুরা আছেন: ধর্মীয় সংখ্যালঘু বাঙালি হিন্দু, নৃতাত্ত্বিক সংখ্যালঘু চাকমা, মারমা, পাহাড়ি জাতিসমূহ, এবং ভাষিক সংখ্যালঘু উর্দুভাষী মুসলমান। এই তিন ধরনের সংখ্যালঘুদের প্রতি কিন্তু আমাদের রাষ্ট্র শক্তি বা শাসক শ্রেণীর আচরণ গর্ব করার মতো কিছু নয়। তা আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের ফিল্ম ইউনিট থেকে আমরা এই তিন ধরনের সংখ্যালঘুদেরই দুঃখ দুর্দশা নিয়ে ছবি করার চেষ্টা করেছি। সেই চিত্রা নদীর পাড়ে হোক, সীমান্ত রেখা, কর্ণফুলীর কান্না বা স্বপ্নভূমি। ভবিষ্যতেও করব। যেমন এদেশের মতুয়ারাও আর একটা বঞ্চিত বিশাল জনগোষ্ঠী, আমরা তাদের নিয়ে একটি ছবি করছি, আপনারা জানেন কি না, মতুয়া মঙ্গল নামে ছবিটি হয়তো 2-1 মাসের মধ্যেই শেষ হবে। তো কেউ কেউ হয়তো বলেন যে এত বেশি সংখ্যালঘুদের নিয়ে ছবি করেন কেন? হয়তো আমাদের একটা সংখ্যালঘু সংবেদ আছে, হয়তো যারা একটু সংবেদনশীল হন, এই যারা বঞ্চিত থাকে তাদের প্রতি এক ধরনের সমবেদনা অনুভব করেন, হয়তো সেটাই আমাকে তাড়িত করেছে সংখ্যালঘুদের নিয়ে এতগুলো ছবি করার ব্যাপারে। আর শেষ কথা বলি যে আপনারা যে আয়োজন করেছেন এর জন্য আমি সবিশেষ কৃতজ্ঞ। এতখানি ভালোবাসা, এতখানি স্নেহের পরশ পাওয়ার আমি যোগ্য কিনা আমি ঠিক জানি না, তবে আমরা তো এখনও কাজ করছি। আগামীতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে এই আশা রেখে সবাইকে অশেষ শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।